নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট সম্পর্কে, এবং যে আপডেটটি হচ্ছে আগামী অধিবেশন সংক্রান্ত, অর্থাৎ ত্রিপুরাতে আগামী যে অধিবেশন হতে চলেছে সেই সংক্রান্ত নতুন আপডেট প্রকাশিত হয়েছে, সেই সম্পর্কে পুরোপুরি আলোচনা করব। এবং তোমরা অনেকেই জানো যে এই বছর অর্থাৎ বর্তমানে যে অধিবেশন চলছে ত্রিপুরাতে, সেখানে বিভিন্ন তথ্যগুলো কিন্তু উঠে এসেছে। অর্থাৎ কর্মচারীর বাইশ শতাংশ ডিএ সংক্রান্ত প্রশ্ন কিন্তু করা হয়েছে। এছাড়াও অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ করার কথাও কিন্তু সেখানে বলা হয়েছে। এবং ত্রিপুরাতে বিভিন্ন দপ্তরে পঞ্চাশ হাজারের বেশি কিন্তু শূন্যপদ রয়েছে, সেই সমস্ত নিয়োগের কথাও কিন্তু বলা হয়েছে। তো সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কিন্তু এবারের অধিবেশনে উঠেছে এবং আগামী যে অধিবেশন হবে সেই অধিবেশনের সময়সীমা বাড়বে সেই সংক্রান্ত তথ্য কিন্তু দেখো প্রকাশিত হয়েছে এই পত্রিকাতে। দেখো এখানে বলা হচ্ছে এবারের অধিবেশনের সময় মাত্র দুদিন হওয়ায় প্রথম দিন থেকেই আপত্তি তুললেন বিরোধী বেঞ্চের সদস্যরা। তাদের অভিমত, প্রধানমন্ত্রীর রাজ্য সফরকে কেন্দ্র করে সোমবারের বিজনেস মঙ্গলবারে সরিয়ে দেওয়া কিন্তু ঠিক হয়নি। এই প্রসঙ্গে সুদীপ রায় বর্মন বলেন যে প্রধানমন্ত্রী রাজ্যে আসবেন এটা স্বাগতযোগ্য বিষয়, রাজ্যবাসীর পক্ষে এটি গৌরব ও আনন্দের, কিন্তু তাই বলে সোমবারের অধিবেশন মঙ্গলবারে নিয়ে যাওয়া কোনোভাবেই যুক্তিযুক্ত নয়। প্রয়োজনে মুখ্যমন্ত্রী, দু একজন মন্ত্রী এবং স্থানীয় বিধায়করা উদয়পুরে প্রধানমন্ত্রীর অনুষ্ঠানে যেতে পারতেন, বাকিরা অধিবেশনে থাকতে পারতেন। এই সমস্ত বক্তব্যগুলো কিন্তু উঠে আসছে। পরবর্তী দেখো বলা হচ্ছে বিধায়ক গোপালচন্দ্র রায় বলেন যে অধিবেশনের দিন কম হওয়ায় নিগমের ষোলো কোটি টাকা গায়েব হওয়া থেকে শুরু করে আরও বহু গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু আলোচনার সুযোগ থাকছে না, থাকবে না। অর্থাৎ দেখো এখানে কি বলা হচ্ছে, যেহেতু এবারের অর্থাৎ এই বছরের অধিবেশন শুধুমাত্র দুদিনের হচ্ছে, তো যে কারণে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বা দাবিগুলো সেখানে কিন্তু উঠবে না বা সেই সময় কিন্তু পাচ্ছে না। যেখানে দেখো কি বলা হচ্ছে, ষোলো কোটি টাকা গায়েব হওয়া থেকে শুরু করে আরও বহু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যেগুলো কিন্তু আলোচনার সুযোগে কিন্তু থাকবে না এবারের অধিবেশনে। তাই অন্তত পাঁচ দিনের অধিবেশন কিন্তু প্রয়োজন ছিল এবারে, অর্থাৎ এই বছর পাঁচ দিনের কমপক্ষে অধিবেশন হলে কিন্তু ভালো হতো। এতে করে সরকারের বিভিন্ন দপ্তরের দুর্নীতি নিয়েও কিন্তু আলোচনা করা যেত।
অন্যদিকে মুখ্য সচেতক কল্যাণী রায় বলেন যে বিএসসি বৈঠকে দুদিনের অধিবেশন নিয়ে সকলেরই সম্মত হয়েছিলেন, এখন আবার বিরোধীরা সরব হচ্ছেন। অথচ ওই বৈঠকে কংগ্রেস ও সিপিআইএম উভয় দলের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এই প্রসঙ্গে বীরজিৎ সিনহা জানান যে কংগ্রেস দল চার দিনের সময় চেয়েছিল, কিন্তু পরিষদীয় মন্ত্রী রতনলাল নাথ তখন বিএসসি বৈঠকে আশ্বাস দেন নভেম্বর ডিসেম্বরে যখন আবার অধিবেশন বসবে তখন সময় বাড়ানো হবে। ঠিক আছে, অর্থাৎ দেখো এখানে কি বলা হচ্ছে যে কংগ্রেস দল কিন্তু চার দিনের সময় চেয়েছিল, কংগ্রেস দল কিন্তু চার দিনের সময় চেয়েছিল, কিন্তু পরিষদীয় মন্ত্রী রতনলাল নাথ তখন কিন্তু বিএসসি বৈঠকে আশ্বাস দেন যে নভেম্বর ডিসেম্বর মাসে যখন আবার অধিবেশন বসবে তখন কিন্তু সময় বাড়ানো হবে। অর্থাৎ নভেম্বর ডিসেম্বরে যে আগামী যে অধিবেশন আসতে চলেছে সেখানে কিন্তু সময় বাড়ানো হবে। এবং তার কথায় যেহেতু সংখ্যাগরিষ্ঠ বিজেপি, তাই বিরোধীদের মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। এই ইস্যুতে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী বলেন যে প্রধানমন্ত্রী আসবেন, মন্ত্রী বিধায়করা যাবেন, এটা স্বাভাবিক, কিন্তু অধিবেশনের দিন কমিয়ে দেয়া গণতান্ত্রিকভাবে কিন্তু ঠিক হয়নি। এটাও কিন্তু একটা যুক্তিযুক্ত বিষয় রয়েছে। অর্থাৎ প্রধানমন্ত্রী আসবেন যাবেন, মন্ত্রী বিধায়করা পরিবর্তন হবেন, এটাই তো স্বাভাবিক, কিন্তু অধিবেশনের যে দিন সেটা কিন্তু কমিয়ে দেওয়া এটা কিন্তু গণতান্ত্রিকভাবে কিন্তু ঠিক নয়। এবং প্রত্যুত্তরে পরিষদীয় মন্ত্রী রতনলাল নাথ বলেন যে বাম আমলে সিটুর পক্ষ থেকে সারা ভারত ধর্মঘটে ডাক দিলে সিপিএম সদস্যরাই অধিবেশনে আসতেন না, এখন তারাই নাটক করছেন। যাই হোক, আগামী অধিবেশনের দিনক্ষণ অবশ্যই বাড়ানো হবে। এরপর এই ইস্যুতে আর কেউ বিশেষ মন্তব্য কিন্তু করেননি। ঠিক আছে, অর্থাৎ আগামী যে অধিবেশন হতে চলেছে সেখানে দুদিন কিন্তু হবে না, তার বেশি হবে, এটাই এই খবর থেকে কিন্তু জানা যাচ্ছে। ঠিক আছে, শেষে দেখো বলেছে যে যাই হোক আগামী অধিবেশনের দিনক্ষণ অবশ্যই বাড়ানো হবে, অর্থাৎ দুদিনের কিন্তু অধিবেশন হবে না, দুদিনের বেশি হবে আগামী অধিবেশন। অর্থাৎ যে নভেম্বর ডিসেম্বরে যে অধিবেশন হতে চলেছে তখন কিন্তু দুদিনের বেশি অধিবেশন হবে। দুদিনের বেশি অধিবেশন বা যত বেশি দিন ধরে অধিবেশন হবে তত কিন্তু সুবিধা রয়েছে ত্রিপুরাবাসীদের। তার কারণ হচ্ছে যত সময় ধরে অধিবেশন চলবে তত বিভিন্ন প্রশ্ন কিন্তু উঠবে এবং পরিবর্তন আসবে। যত পরিবর্তন আসবে তত ত্রিপুরাবাসীদের জন্য এবং সবার জন্য কিন্তু মঙ্গল হবে। সেখানে সরকারি কর্মচারী থেকে শুরু করে দরিদ্র মানুষ থেকে শুরু করে যারা বিভিন্ন চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছে, প্রত্যেকের জন্য কিন্তু মঙ্গল হবে। তো সেক্ষেত্রে আগামী অধিবেশন যাতে সময়সীমা আরও বাড়ানো হয় সেটাই কিন্তু আমরা প্রত্যেকেই চাইব। তো দেখো, এই আপডেটটি প্রকাশিত হয়েছে, এটা আমি তোমাদের জানিয়ে দিলাম। যদি আপডেটটি তোমাদের ভালো লেগে থাকে, যদি ইনফরমেটিভ বলে মনে হয়, তাহলে তোমরা অবশ্যই ভিডিওটি লাইক করে দেবে। তোমরা অবশ্যই ভিডিওটি লাইক করে দেবে, তার পাশাপাশি তোমরা শেয়ার করে দেবে ফেসবুকে, হোয়াটসঅ্যাপে। এগুলো নতুন নতুন খবর কিন্তু এই চ্যানেলেই তোমরা পাবে। তো সেক্ষেত্রে চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো, এই চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখো। ত্রিপুরার গুরুত্বপূর্ণ খবরগুলো তোমরা কিন্তু সময় মতো পেয়ে যাবে। ধন্যবাদ।